Bangladesh ও যুক্তরাষ্ট্র দুই দেশই সম্পর্ক আরও গভীর করতে চায়। সমসাময়িক নানা ইস্যু ছাড়াও র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার, বঙ্গবন্ধুর খুনিকে ফেরত দেয়া সহ বিভিন্ন বিষয়ে আলোচনার পাশাপাশি ফিলিস্তিনি গণহত্যার বিষয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীর উদ্বেগের কথা তুলে ধরা হয়েছে। সফরের প্রথম দিন ডোনাল্ড লুর সঙ্গে বৈঠক শেষে এসব কথা জানান প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান।
3 দিনের সফরের প্রথম দিন রাতে নৈশভোজে যোগ দেন ডোনাল্ড লু। সালমান এফ রহমানের গুলশানের বাসায় নৈশভোজের পাশাপাশি আলোচনা হয় দ্বিপাক্ষিক নানা বিষয় নিয়ে। এ সময় নৈশভোজে আরও অংশ নেন আইনমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী, বাণিজ্য প্রতিমন্ত্রী, পররাষ্ট্র সচিব ছাড়াও সাবেক কূটনীতিক ফারুক সোবহান ও অর্থনীতিবিদ ডক্টর খলিকুজ্জামান। পরে বৈঠক নিয়ে কথা বলেন সালমান এফ রহমান। র্যাবের নিষেধাজ্ঞা ও বঙ্গবন্ধুর খুনিদের ফেরত দেওয়ার ব্যাপারে আলোচনা হয় বৈঠকে। এছাড়া ফিলিস্তিনে গণহত্যায় উদ্বেগের কথাও জানানো হয় তাদের।
তোমরা যেটা চাচ্ছ, মানে প্রধানমন্ত্রী যেটা চায় একটা পার্মানেন্ট সিজ ফায়ার, আমরাও সেই চাচ্ছি। আমরা কিন্তু সেটা বলে দিয়েছি, আমরা কিন্তু এটা নিয়ে সেম পেজে আছি। বলছে কি এটা সলিউশন দিকে যাচ্ছে। এখন সলিউশনটা কি সেটা সে বিস্তারিত বললো না, বললো কিন্তু শিগগিরই এটা নিয়ে একটা সমাধানের দিকে যাচ্ছে।
কথা হয় রোহিঙ্গা ও ডলার সংকট সহ নানা সংকট নিয়ে।
র্যাব স্যাংশনও এবং খুনিটাকে ফেরত আনার ইস্যুটা তাদের জাস্টিস ডিপার্টমেন্টে এটা আছে। বলছে এখানে কিন্তু আমাদের জাস্টিস ডিপার্টমেন্ট আমাদের হোয়াইট হাউস আর স্টেট ডিপার্টমেন্ট থেকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট। বলছে ওটা ওরা স্বাধীনভাবে কাজ করে জাস্টিস ডিপার্টমেন্ট। তো তারা বলেছে দ্যাট আমরা এটা পুশ করতেছি, আমরা জানি। তারা বলছে যে আমরা স্টেট ডিপার্টমেন্ট থেকে কিন্তু আমরা ফুল এখন সাপোর্ট দিচ্ছি। হ্যাঁ, আমরা কিন্তু বুঝি দ্যাট তোমাদের অর্থনীতি, তোমাদের রিজার্ভসের উপরে একটু চাপ আছে, তো তোমরা কি মনে করো কতদিনের মধ্যে এটা ঠিক হবে? তাই সেটা আমি আশাবাদী যে এই চাপটা, ডলার রিজার্ভটা বাড়বে। আপনারা দেখেছেন আমরা কিছুদিন আগে ডলার ডিভ্যালুয়েশন আর আমাদের টাকা ডিভ্যালুয়েশন হয়েছে।
পরে তথ্য প্রতিমন্ত্রীও বৈঠক নিয়ে কথা বলেন।
আমাদের রপ্তানিটাও।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এর আগে মঙ্গলবার দুপুরে গুলশানে রাষ্ট্রদূত পিটার হাসের বাসভবনে বৈঠকে বসেন নাগরিক সমাজের প্রতিনিধিদের সাথে। এ বৈঠকে অংশ নেন ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, মানবাধিকার কর্মী নূর খান লিটন, শ্রম অধিকার কর্মী কল্পনা আক্তার, জলবায়ু কর্মী সোহানুর রহমান এবং চাকমা রানী ইয়েনিয়েন। বৈঠক শেষে কথা বলেননি মাহফুজ আনাম কিংবা নূর খান। তবে ফোনে কল্পনা আক্তার জানান, শ্রম আইন সংশোধনের সবশেষ পরিস্থিতি জানতে চেয়েছেন লু। আর নির্বাচন পরবর্তী রাজনীতি সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান সোহানুর রহমান।
যে অঞ্চলগুলো মাটি লবণ হয়ে যাচ্ছে, পানি লবণ হয়ে যাচ্ছে, মানুষ পানি খেতে পারছে না, সেই কম্পেনসেশন নিয়েই তো আলোচনা হয়েছে। সেখানে উনি গুরুত্ব আরোপ করেছেন অভিযোজন।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
প্যালেস্টাইনের মানুষ।